কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মণি কালো কালো চাঁদের মণি, কালো সুরমা চোখে দিয়ে মনটা যায় ভরে। আচ্ছা মা গো বল দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? বলবলে সব নানা রঙে কেমন করে হয়, গাছের লতা সবুজ মাগ কলের মতো নয়। দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, কোকিল কেন কালো মাগ সাদা কেন বল? চিনি কেন মিষ্টি মাগ তেঁতুল কেন টল, কোকিল কেন কালো মাগ সাদা কেন বল? সারা বছর বেঙ্গলে সব যুক্তি করে থাকে, পাগল বানিয়ে পেলে তারা মাতাল হয়ে ডাকে। গাধার কেন সিংহ যায় না ঘোড়ার ঘরে ঝুল, কলার গাছের তক্তা হয় না তাই কি সৃষ্টি ভুল। পশু পাখি কয় না কথা, মানুষকে না কয়, বলো বলো এসব মাগ কেমন করে হয়। কাবার ছাদ কালো দেখো হজরত বেলাল কালো, হজরত বেলালের আজান শুনে মদিনা পাগল হলো। চাদর কিরান আধা রাত্রে তারা দিয়ে আঁকা, কালো কাহালি দিয়ে দেখো কোরআন মাজিদ লেখা। চাদর কিরান আধা রাত্রে প্রেমে কুঠে মতি, রোদ বদলে মাথায় বাঁচায় কালো রঙের ছাতি। কালো কালো করে কেন মনটা করে ভারী, কদিন পরে যেতে হবে কালো রঙের বাড়ি। কালো কয়লা পুরলে পারে দেখায় কত আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো। কালো কয়লা পুরলে পারে দেখায় কত আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো। আচ্ছা মা গো বলো দেখি রাত্রে কেন কালো, সূর্য মামা কোথায় থেকে পেলেন এমন আলো? আসল মা বোন একটা চান্দির আংটি দেখতে যায়।